সুপ্রিয় দর্শক, আশা করি আমার এই গাছটি দেখতে পাচ্ছেন। তো আমি আজকে পিস লিলি নিয়ে আলোচনা করব, একটি ইনডোর প্ল্যান্ট পিস লিলি। তো তার আগে আমার একটু পরিচয় দিয়ে দিই। আমি পবিত্র, আর আমার ইউটিউব চ্যানেল গাছের কথা ফুলের কথা। যারা আমার চ্যানেল প্রতিনিয়ত দেখেন তারা হয়তো আমার সাথে কিছুটা কম বেশি পরিচিত আছেন, আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা সবে দেখছেন তাদের আমার চ্যানেলে স্বাগত। এবং যাদের পক্ষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে আসি মূল প্রসঙ্গে। তো পিস লিলি এমন একটি গাছ, এটা একটি খুব বাস্তুমতে বা ফেংশুই মতে বলে এই গাছটি ঘরে থাকলে বা বাড়িতে থাকলে বাড়িতে শান্তি বজায় থাকে বা বাড়ির একটি সুখদায়ক আনন্দদায়ক পরিবেশ বিরাজ করে। তবে সায়েন্টিফিক্যালি বা প্র্যাকটিক্যালি কিছুটা তাই, কারণ এই গাছ দেখতে সত্যি খুব মনোরম এবং দেখলে সত্যি খুব ভালো লাগে এবং পাশে বসে থাকলেও বেশ একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়। তো এবার আসবো এই গাছ সম্পর্কে তার কিছু পরিচর্যা নিয়ে। তো এই গাছ পরিচর্যা বলতে এই গাছের জন্য মাটি তৈরির ক্ষেত্রে মূলত আপনি 20% যদি গার্ডেন সয়েল ইউজ করেন, তার সাথে আপনি 30% মতো ভার্মি কম্পোস্ট দিতে পারেন, বা পচা পাতা, যদি পুরনো পচা পাতা থাকে, পুরনো পচা পাতা মাটির সাথে মিশিয়ে সুন্দর করে মিশিয়ে তার সাথে অল্প কিছু শিংকুচি বা হাড়ের গুঁড়ো, বাস এইটুকুই দেবেন। এখানে আলাদা করে রাসায়নিক সার খুব একটা দেওয়ার প্রয়োজন হয় না। জৈব সারের ওপরই এই গাছ খুব ভালো থাকে বা ভালো গাছ বেশি পছন্দ করে, সেজন্য কোনো রকম রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। আর জলের ক্ষেত্রে বলবো, এই গাছকে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। জলের চাহিদা বুঝে মাটি কতটা টেনেছে সেইভাবে 2-4 দিন পর পর সামান্য পরিমাণে জল দেবেন। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি জল দিলে কিন্তু এর রুট পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসবো সূর্যালোক বা সানলাইট। এই গাছকে কিন্তু রোদ পছন্দ করে বলতে যেখানে সানলাইট পৌঁছাচ্ছে, ডার্ক সানলাইট পৌঁছাচ্ছে সেরকম জায়গায় রাখবেন, কিন্তু ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, অর্থাৎ সূর্যের রোদের নিচে রাখবেন না, কিন্তু এমন জায়গায় রাখবেন যেখানে সবসময় রোদ পৌঁছায় বা আলো বাতাস খেলে, সেরকম পজিশনে রাখবেন। সে আপনি ব্যালকনিতে রাখতে পারেন, আপনার ঘরের সাইডে রাখতে পারেন, কিন্তু সেখানে যাতে আলো বাতাস পৌঁছায়। এবার বলবো গাছে সেরকম রোগ প্রতিরোধের ক্ষেত্রে এই গাছে সেরকম কোনো রোগ বা কোনো রকম এ ধরনের কোনো রোগের কোনো সমস্যা আমি কিছু দেখিনি। তবে প্রয়োজনে আপনারা একটু নিম তেল 2 মাস পর পর সামান্য পরিমাণে স্প্রে করলে গাছ আরও বেশি ভালো থাকে।
এবার বলবো এর বংশবৃদ্ধি সম্পর্কে। বংশবৃদ্ধির করতে আপনারা দুভাবে করতে পারেন। একটা হচ্ছে এই যে গাছে এগুলো দেখছেন, এগুলোর এখান থেকে এগুলো পেকে গিয়ে এখান থেকেও কিন্তু ওই বীজ তৈরি হয়, অর্থাৎ বীজের মাধ্যমে করতে পারেন। অথবা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রচুর ঝাড় হয়ে গেছে, এগুলোকে কিন্তু সেপারেট করেও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু প্রচুর চারা, নতুন চারা করে নতুন টবে প্রতিস্থাপন করলেও কিন্তু এর প্রয়োজন বাড়ে। তো আর একটা বলবো যে এখানে যেটা দেখছেন সেটা কিন্তু আসলে কোনো রকম ফুল নয়, এটা কিন্তু এক প্রকার ওয়ান টাইপ অফ এর লিফ। অর্থাৎ এইখান থেকে এই যে এগুলো দেখছেন এগুলো পরবর্তীতে কিন্তু সবুজ হয়ে যায়। দেখুন এই ফুলটি কিছুদিন আগে ফুটেছে, সেই জন্য দেখুন এটা অনেকটা সবুজ হয়ে গেছে। তো এইভাবে এই গাছ কিন্তু এই সামান্য পরিচর্যা করলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য একটি মনোরম পরিবেশ বা আনন্দদায়ক পরিবেশ দিতে পারে। আর সারের ক্ষেত্রে বলবো এই গাছকে আপনারা মোটামুটি 2 মাস পর সামান্য পাতলা করে খোল জল দিতে পারেন। আর খুব বেশি খোল জল দেবেন না, প্রয়োজনে তার সাথে একটু সাফ মিশিয়ে দেবেন যাতে সেইখানে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান না হয়। ব্যাস এই পরিচর্যা করলে কিন্তু এই গাছ থেকে আপনারাও নতুন চারা তৈরি করে সুন্দরভাবে একটি ঘরের পরিবেশকে সুন্দর আনন্দবর্ধন করতে পারবেন। ব্যাস এই অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, আপনার বাড়ির পরিবেশকেও একটু সুন্দর মনোরম পরিবেশ দান করুন। দেখুন কি সুন্দর একটি সুদৃশ্য ফুল আপনার ঘরের শোভা বর্ধন করবে এবং এই ফুল কিন্তু ধীরে ধীরে সবুজ হয়ে যাবে। সেই জন্য এই গাছকে কিন্তু আরেকটি বিষয় সাথে একটু যোগ করে দিই, যেটা হচ্ছে এই গাছকে ডাইরেক্ট সানলাইটে যখন রাখবেন না বলেছি, কারণ হচ্ছে যদি এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখেন দেখবেন এর পাতা কিন্তু হলুদ হয়ে যাবে, পাতা হলুদ হয়ে কিন্তু গাছ শুকিয়ে যেতে পারে। সেই জন্য এই বিষয়টি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যেরকম পিস লিলি, অর্থাৎ নামে যেরকম পিস, কিন্তু খুব শান্ত শান্তি পরিবেশ বা শান্ত জায়গায় পছন্দ করে। সেই জন্য ডাইরেক্ট উত্তপ্ত স্থানে যেখানে ডাইরেক্ট রোদ পড়ছে সেরকম জায়গায় কিন্তু এই গাছকে রাখবেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য, শুভকামনা রইল।